আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে ঘরে তৈরি বেসন দিয়ে মুচমুচে বেগুনি তৈরি করে দেখাবো। আর আজকের এই বেগুনিটা আমি যেভাবে তৈরি করেছি, আপনারা যদি আমার পুরো রেসিপিটা হুবহু ফলো করে বাসায় তৈরি করেন, আপনাদের বেগুনিটাও কিন্তু মুচমুচে হবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক কিভাবে তৈরি করেছি। বেগুনি তৈরি করার জন্য এখানে আমি আগে থেকে বেগুন কেটে নিয়েছি, আর বেগুনগুলোকে আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পানি। তো পানি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে লবণ। তো লবণ আর পানিতেই আমি বেগুনটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, প্রায় দশ পনেরো মিনিটের মতো আমি এটাকে এভাবে ভিজিয়ে রাখবো। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি আর চলে আসলাম বেসনের গোলাটা তৈরি করার জন্য। তার জন্য এখানে একটা বাটির মধ্যে এক কাপ পরিমাণ বেসন নিয়েছি। আর এই যে বেসনটা সেটা আমি ঘরেই তৈরি করেছি, আর এটার ভিডিওটা আমি অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। তাছাড়া এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি বেসনের ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো এক কাপ পরিমাণ বেসনের সাথে আমি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, সাথে এখানে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডারও দিলাম। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া, এখানে মরিচের গুঁড়া পরিমাণটা দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, সাথে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট এক চা চামচ পরিমাণ। এখন চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি বেসনের গোলাটা রেডি করে নিব। তো একবারে পানি দিতে যাবেন না, একবারে পানি দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পানি দিয়ে এই গোলাটা তৈরি করে নিতে হবে। আর আপনারা ভিডিওতে দেখতেই পেয়েছেন আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আর কর্নফ্লাওয়ারটা ইউজ করলে কিন্তু এই যে বেগুনিটা যখন আপনারা ভাজবেন সেটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। চেষ্টা করবেন বেসনের গোলার মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার ইউজ করার জন্য, এতে করে কিন্তু আপনাদের বেগুনিটাও একদম মুচমুচে হবে আর অনেকক্ষণ পর্যন্ত এটা মুচমুচে থাকবে। তো খুব ভালোভাবে আমি গুলিয়ে নিয়েছি, আমার বেসনের গোলাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এখন এটা পারফেক্টভাবে গোলাটা হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমি একটা আঙ্গুল এভাবে বেসনের গোলার মধ্যে দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আঙ্গুলটা কিন্তু পুরোপুরি কোট করে নিয়েছে, আর ট্যাপ ট্যাপ করে একটু একটু করে এই বেসনের গোলাটা পড়ছে, তার মানে বোঝাই যাচ্ছে আমার বেসনের গোলাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো এখন চলে যাচ্ছি বেগুনি ভাজার জন্য। তো এখানে বেগুনগুলো আমি পানি থেকে উঠিয়ে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি। তো এখান থেকে একটা বেগুন নিয়ে নিলাম, বেগুনের পিস নিয়ে নিয়েছি। আর এখন বেসনের গোলা এটাকে আমি খুব ভালোভাবে চুবিয়ে নিব। তো বেসনের গোলায় দিয়ে দিচ্ছি। তো এভাবে এপাশ ওপাশ করে খুব ভালোভাবে বেসনের গোলাটা খুব ভালোভাবে বেগুনের গায়ে লাগিয়ে নিতে হবে। এদিকে চুলায় আমি প্যানের মধ্যে আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে গিয়েছে। আর গরম তেলের মধ্যে বেগুনিটা ছেড়ে দিয়েছি, আর উপর থেকে এভাবে তেলটা দিয়ে দিতে হবে। তো একটা বেগুনি যখন হয়ে যাবে, মানে ফুলে উঠবে, তখন আরেকটা বেগুনি এভাবে দিয়ে দিতে হবে। দিয়ে তারপর তেলটা উপর থেকে এভাবে দিয়ে দিতে হবে। তো আমি একটা একটা করে দিচ্ছি, আর যখন এটা ফুলে উঠবে তারপর আরেকটা দিতে হবে। তো এভাবে করেই আমি সবগুলো বেগুনি ভেজে নিব। বেগুনি ভাজার জন্য চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচেই থাকতে হবে, চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না। তো মিডিয়াম আঁচে একটুখানি সময় নিয়ে বেগুনিগুলোকে উল্টে পাল্টে পুরোপুরি না হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। তো একটা সময় দেখা যাবে যে বেগুনির মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে ভাজতে ভাজতে, তখনই বুঝতে হবে যে বেগুনিগুলো হয়ে গিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো হয়ে গিয়েছে। এখন যেগুলো হয়ে গিয়েছে সেগুলো আমি একটা ছাঁকনির সাহায্যে আমি উঠিয়ে নিব। এভাবে করেই আমি সবগুলো বেগুনি তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল ঘরে তৈরি বেসন দিয়ে মুচমুচে পারফেক্ট বেগুনি। আর বেগুনিগুলো যে কতটা মুচমুচে হয়েছে সেটা আপনারা হয়তো শব্দটা শুনেই এতক্ষণে বুঝতে পেরেছেন। তো আপনারা যদি আমার রেসিপিটা হুবহু ফলো করেন আপনাদের বেগুনিটাও কিন্তু এরকম পারফেক্ট মুচমুচে হবে। তো আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আমার আজকের এই ভিডিওটা। তো অবশ্যই রেসিপি ফলো করে একবার হলেও এভাবে ট্রাই করে বেগুনিটা খেয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনাদের বেগুনিগুলো কেমন হয়েছিল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।